আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, যে বয়ান শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায় তেমনই একটা বয়ান চলুন আমরা মাওলানা আব্দুল্লাহ আল আমিনের কণ্ঠে শুনে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে হক্কানি আলেমদের নিত্য নতুন ওয়াজ গজল পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। তো চলুন দর্শক, দেরি না করে আমরা মাওলানা আব্দুল্লাহ আল আমিনের কণ্ঠে মঞ্জুরানা বয়ানটি শুনে আসি।
বান্দা, তুমি পাপ করবে, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে, পাপ তোমাকে অ্যাটাক করে ফেলবে, পাপ তোমাকে বিভিন্নভাবে তোমাকে জড়িয়ে ফেলবে। যেমন ধরুন, যদি কেউ বিড়ি খায়, বিড়ি খাইলে পরে তার ঠোঁট দেখলেই বোঝা যায় এটা কি খোর। দেখছেন করছো আঁকা ফুটে উঠছে চেহারায়, দেখলে ভাই এটা বিড়ি খায়। কি খায়? বিড়ি খায়। যে মদ খায়, মদ খরচি চেহারা দেখলে টের পাওয়া যায়, চোখটা ফেটে বের হয়, চোখ দেখলে বোঝা যায় এটা পাক্কা মদ খোর, ঠিক কিনা বলেন? চেহারায় তা ফুটে ওঠে। আমার বন্ধুগণ, মদ তো খেলে মাতাল হয়ে যায়। এক বেচারি মদ খায়, রাত তিনটার দিকে বাড়িতে আসছে, বাড়িতে এসে দরজায় ডাক দিচ্ছে। তো বউ তো ভাবতেছে যে এ তো মদ খেয়েছে, কারণ বউ তো জানে তার স্বামীর খবর। স্বামীর খবর কি অন্য কেউ বেশি জানে? স্বামীর খবর বেশি জানে কে? বউ। বউ জানে আমার স্বামী কয় নাম্বার মানুষ, এটা বউরা ভালো জানে। এই জন্য রাসূল বলেছেন, আমি বিশ্ব নবী, আমি আমার বউদের কাছে ভালো। আমি বলে দিয়েছি বউরা, রাতের আধারে যা করি তা বলে দাও। সাহাবীদেরকে বলেছি দিনের আলোতে যা করে তা বলে দাও। পৃথিবীতে এমন কোন লিডার আপনি পাবেন না যে চব্বিশ ঘন্টা সবকিছু বলে দিলে তার ইজ্জত থাকবে। রাসূল ছিলেন আমার আদর্শ, যেরকম সুবহানাল্লাহ। তো এখন রাত তিনটার দিকে এসে যখন বলতেছে, ডাকতেছে, এই দরজা খোল। বউ মনে মনে ভাবতেছে তো মদ খেয়ে আসছে রাত তিনটা, দরজা খুলি কেমনে? বড় একটা ছেলে আছে, ছেলেকে ডাক দে, বলে আব্বা এদিকে আসো, তোমার বাপ তো আসছে, ভয় পাচ্ছি দরজা খুলতে, আসো সাথে দরজাটা খুলি। দরজা খোলা মাত্রই মদ খাইছে ডাবল, চোখ লাল টকটকা, বউয়ের দিকে তাকায় বলছে, আম্মা আসসালামু আলাইকুম। বলেন নাই? এখন বউ বলে, হাই রে আমার পোড়া কপাল, তোমার কি একটু হুঁশ হলো না? একটা যুবক ছেলের সামনে দাঁড়ানো, তার সামনে আমার মা বলে ডাকো, একটু কি হুঁশ নাই তোমার, লজ্জা নাই তোমার? ছেলের দিকে তাকায় বলে, দুলাভাই আসসালামু আলাইকুম। এটাই হলো মদের ফলাফল।
সম্মানিত ভাইয়েরা, এই সমস্ত পাপ কাজগুলো আজকের সমাজে কঠিন হয়েছে না সহজ হয়েছে? কঠিন হয়েছে না সহজ হয়ে গেছে? সহজ, সহজ, ইজি। এটা কোনো কিছুই না, মানে জাস্ট নো ম্যাটার, এটা কিচ্ছু কোনো ব্যাপারই না। এটা সাথে আরেকটা যোগ দিয়েছে ট্রান্সজেন্ডারের সাথে, সমকামিতা। সমকামিতা হলো পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীর প্রতি আসক্ত হবে, যা কুত্তার মধ্যেও নাই। কুত্তার মধ্যে আছে কোন? ওর কুত্তার মধ্যে একটা, মানে ওর মধ্যে একটা সেন্স আছে, ও কিছু হলেও বসে কি হয়েছে এটা, আমি তো ভয় পেয়ে গেছি, থাপ্পড় মারে খারে আবার। মানে সাইলেন্ট থাকতে হবে, চুপচাপ থাকতে হবে। আপনারা যা করেন আপনাদেরকেও দেখে। সম্মানিত ভাইয়েরা, তো এখন এই সমকামিতা হোমোসেক্স, এটা বোঝার জন্য কিন্তু বেশি বুদ্ধি লাগে না। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক তিনি বলেছেন, তিনি একজন অন্য ধর্মের মানুষ, ভারতীয় বংশোদ্ভূত, ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি বলেছেন a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য কিচ্ছু লাগে না, এটা কমন সেন্সই যথেষ্ট। আজকে এই সমকামিতাকে প্রমোট করার জন্য আমার দেশেও কিছু ধ্বজভঙ্গ বদমাইশরা নামছে রাস্তায়, আছে না নাই? কেন জানেন? ভারতে প্রায় সমকামিতাকে তারা আইন আকারে পাশ করার চেষ্টা করতেছে। আমেরিকা, ইউরোপের বহু দেশে সমকামিতার আইনটাকে বিল টেনে সংসদ আইন আকারে পাশ করছে। এই অসভ্য দুনিয়াকে সভ্য করার জন্য মুসলমানদের নেতৃত্ব হাতে আনতে হবে মুসলমান, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকের ডেড সি প্রমাণ হয়ে আছে, সাক্ষী হয়ে আছে। জর্দান ফি আদনাল আরদ, গোটা পৃথিবীর সবচেয়ে নিম্নাঞ্চল হলো জর্দানের ডেড সি এলাকা। যে এলাকার নাগরিকরা একসময় আজ থেকে পাঁচ হাজার বছর আগে এই সমকামিতা করতে গিয়ে আল্লাহ তাদের সবগুলোকে ধরে আকাশের উপরে তুলে নিয়ে এক ঠেক না মেরে মাটির মধ্যে গেড়ে দিয়ে শেষ করে দিয়েছে। এই সমকামিতা। যুবকরা, তুমি সেই লোকটাকে ফলো করবে যার দিকে তাকালে আমার নবীর কথা মনে হয়। কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? তোমাকে নষ্ট করার জন্য চতুর্দিক থেকে অক্টোপাসের মতো তোমাকে ঘিরে ধরার চেষ্টা করবে না, কোনো দিকেই যাওয়া যাবে না। তোমাকে ধরতে হবে একমাত্র কোন কিতাব?
আসতে বলবেন না, কোন কিতাব? কোরআনকে ধরতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ নিজে বলছেন, পাপ করবে, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে। যখন কোনো বান্দা পাপ কাজ করে ফেলে, তার মধ্যে সাতটা নিন্দনীয় জিনিস চলে আসে, জঘন্য জিনিস চলে আসে। যখন কোনো বান্দা পাপ করে, এক নাম্বার তার মধ্যে চলে আসে, সে নির্লজ্জ হয়ে যায়, বেহায়া হয়ে যায়, কোনো লজ্জা থাকে না তার মধ্যে। দেখেন না, কিছু কিছু লোক আছে খালি মিছা কথা কয়, আছে না? আছে কিনা বলে? নির্জলা মিথ্যা কথা বলে, ঘন ঘন মিথ্যা কথা বলে। এই দেশে মিথ্যা কথা কারা বেশি বলে জনগণ জানে, জানে না? জনগণ জানে না? যারা বেশি মিথ্যা কথা বলে তারাই নেতৃত্ব দেয়। ঘন ঘন মিথ্যা কথা বলে, যা মুখে আসে তাই বলে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যখন মানুষ পাপ করে ওর মধ্যে কোনো লজ্জা থাকে না, বেহায়া হয়ে যায়। নাম্বার দুই হলো সৌন্দর্য নষ্ট হয়ে যায়। নাম্বার তিন হলো রোগাক্রান্ত হয়ে পড়ে। পাপ করবে, রোগ ছড়বে। এটা কার কার ফয়সালা? আজকের দুনিয়ায় রোগী কম না রোগী বেশি? রোগী কম না রোগী বেশি? আমার দাদার যুগে কি এত রোগী ছিল? এখন এত আধুনিক প্রযুক্তি আসার পরে রোগীর পরিমাণ বেশি। নাম্বার চার হলো রিজিক বরকত শূন্য হয়ে যায়। যখন কেউ পাপ কাজে যাবে, রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে না। হাজার হাজার কোটি টাকার মালিক হবে, কিন্তু বাড়িতে যায় দেখবে বউ আরেকজনের সঙ্গে লাইন মারতেছে, মেয়ের বালিশের নিচে হাতায় দেখবে ইয়াবার ট্যাবলেট, ছেলের বালিশ টান দিয়ে দেখবে পিস্তল। ছেলেকে বলবে, এই শিপন পিস্তল কেন? ছেলে পিস্তলটা নিয়ে বাবার মাথায় লাগায় বলবে, বেশি কথা বলবি না, খাইয়া ফেলাবো। কি কথা কি বুঝতেছেন আপনারা? রিজিকে কোনো বরকত থাকবে না, অশান্তি হয়ে যাবে, অশান্তি হয়ে যাবে। নাম্বার পাঁচ হলো সবাই তাকে ঘৃণা করবে। সবাই তাকে কি করবে? ঘৃণা করবে। কিন্তু ওই যে সামনে আসলে ভয়ের ঠেলা একটু সালাম দেওয়ার মনে মনে তুই মরবি কোনদিন। কথা বোঝেন নাই? জনগণ যদি সুযোগ পাইতো, জনগণ যদি সুযোগ পাইতো কাবাব আর সালাদ বানায় ছাড়তো, ঠিক কিনা? নাম্বার ছয় হলো যখন কেউ পাপ করে তখন তার অন্তরটা কালো হয়ে যায়। অন্তরটা কি হয়? কালো হয়, দয়া মায়া থাকে না। নাম্বার সাত হলো তার কোনোদিন দোয়াও কবুল হয় না, তার দোয়া কবুল হয় না। আমরা পাপের কাছে যাব? আসতে বলবেন না, পাপের কাছে যাব? পাপের কাছে যাওয়া যাবে না। দুই রাকাত চার রাকাত নফল নামাজ মিস হয়ে গেল, তাহাজ্জুদ মিস হয়ে গেল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু মিস হয়ে গেছে, এটা বড় ধরনের কোনো ক্ষতি নয়। কিন্তু আপনি বড় গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পেরেছেন, এটা আপনার জন্য বড় অর্জন।
আমার জীবনের সবচেয়ে বড় ক্যারিয়ার হলো, আমার জীবনের সবচেয়ে বড় ক্যারিয়ার আমার গড়তে হবে গুনাহমুক্ত থাকা যায় কেমন কেমন করে, বিশেষ করে কবিরা গুনাহ থেকে বাঁচাতে হবে নিজেকে। কবিরা গুনাহ মারাত্মক গুনাহ, এই গুনাহটা তওবা ছাড়া মাফ হবে না। যেমন কবিরা গুনাহের মধ্যে রাসূল বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে এমন কিছু গুনার কথা বলবো যেগুলো সমস্ত গুনার চাইতে বড় গুনাহ? নাম্বার ওয়ান হলো শিরক করা। দেখবেন কেউ কেউ আল্লাহর কাছে না চায়া বাবার কাছে গিয়ে চায়।
দর্শক শ্রোতা, বয়ানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।